কার লাগে সহবাস করি? হ্যাঁ ও দুদু কথা কই, মনে করো একটু অনেক সাধনার পরে কাম কাজ কষ্ট মষ্ট হয়ে গিয়েছে, রিল্যাক্সে হঠাৎ করিয়া একটা গান আইছে, গানটা গাইলে মনটা একটু হালকা হইবে, সেটা মনে করেন এটা চলে যায়। আমি কোনো জায়গায় গিয়ে একটা কথা করতে পারি না, ঠিক আছে? আর কি করবো আমি কত, তুমি একটু পরামর্শ দাও, কেন লাগে আমি সহবাস করি? হ্যাঁ আমি তোমার একটু বয়সটা দিই, হ্যাঁ তুমি ভাইরাল করে দিস এই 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 ক্যাম্পে,
কে বয়স ভাইরাল করছে কেন?
ক্যাম্পে বাইরে ভাইরাল করছো। ও দুদু রে, এই এটা সবাই জানে ক্যাম্পের মধ্যে, ক্যাম্পের মধ্যে তো সবাই জানে।
হ্যাঁ, বয়স হ্যাঁ কি নিজে সারা যায় বাইরে
তো এটাই তো এই ক্যাম্পে ভাইরাল করে দিছো।
যাই।
হোয়াটসঅ্যাপের বয়স খালি
হ্যাঁ হ্যাঁ তো যায়
যায়
কেমন যায়,
যায়।
না, এই এই ক্যাম্পে ভাইরাল করছো,
ক্যাম্পে বলে ভাইরাল করছেন।
কেমন বাইরে লাগে?
ভাইরাল হলে আমার যেটা এই এই টান দেয়।
হ্যাঁ,
ও দুদু,
তাইলে
আমি বয়সে হেতে হে বাইরে করে কেমন?
তোমার ভাই হেও কয় ও দুদু।
কেন বয়স বাইরে করে?
এখন আমি সোনার ময়নার পাখির গানটা একটু গান। আমার সোনার ময়নার পাখি।